সামনে গেলে জানা একটু।
না, এখান থেকে দেখা যাবে।
ওই ওই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, ব্যাংক টাউনে একটি বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে পাশেই গার্মেন্টস, হ্যাঁ, জায়গার পরিমাণ দলিল মোতাবেক ছয় শতাংশ, আরসিসি রাস্তা করা। একের ভিতরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, টোটাল বাড়িতে সাত আটটা রুমের মতো আছে। ওইখানে গ্যাসের লাইন। আসলে মহিলা মানুষ সামনে থাকাতে এভাবে ভিডিও করা যায় না। যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর অধিকাংশ জায়গাটাই খালি। হ্যাঁ, ভাড়াটা বাড়িতে অনেক সময় যে কাপড় চোপড় রোদ দেওয়ার কারণে আমাদের ভিডিওতে স্ট্রিক রিপোর্ট খেয়ে যেতে হয়, এই কারণে আমরা ওইভাবে পারি না। আর একজনের কাপড় চোপড় থোবান যায় না। যাই হোক, এই বাড়িটা পুরো গার্মেন্টসের সাথেই, এই যে পাশেই গার্মেন্টস, হ্যাঁ, পাশেই গার্মেন্টস, ব্যাংক টাউন। হ্যাঁ, ব্যাংক টাউন এরিয়াতে ছয় শতাংশ জায়গা, দলিল মোতাবেক ছয় শতাংশ, আর রাস্তা রুস্তা হারাহারি বাদ দিয়ে আপনি মোটামুটি পাঁচ শতাংশ জমি পাবেন। হ্যাঁ, পাঁচ শতাংশ জমি পাবেন। এই হলো পরিস্থিতি, আমি দেখিয়ে দিলাম। শুধু গ্যাসের লাইনটা আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই হলো দুই ডবল গ্যাসের চুলো। হ্যাঁ, দুই ডবল গ্যাসের চুলো। এই হলো পরিস্থিতি। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।